সবার প্রিয় ড্রেসগুলো আজকে যাবে একদম কেনা দাম থেকেও কমে। আয়রন করতে যাই মুখ পুরাই ফেলাইছি।
কি
হ্যাঁ, রুমান আক্তার আপু, রোজার সময় তোমার থেকে ছয়টা ড্রেস নিচ্ছি, আজ পর্যন্ত একটা বানাইতে পারি না, আমার দর্জি কাকা মারা গেছে। হাই হাই, তাহলে অন্য দর্জির কাছে দেন। ইন্নালিল্লাহ। যাক, এত চুপচাপ ভালো লাগে না। কলকাতা থেকে দেখছি, তুমি আমার inspiration. Megha Ghosh, thank you so much. আমার হয়েছে শরীরটা অনেক খারাপ, বুঝছেন, অনেক খারাপ, আমি দাঁড়ায় থাকতে পারতেছি না। ইয়াররিংসটা খুব সুন্দর, বাট মনে হচ্ছে কান ছিঁড়ে যাবে। হ্যাঁ আপু, এত ভারী এটা, অনেক ভারী এটা, অনেক ভারী, মানে মনে হইতেছে আসলে কান ছিঁড়ে যেতেছে। দাও
ভিডিও নেবে?
ব্ল্যাকটা দাও,
হুম
এটা ব্ল্যাক কালারটা না?
হুম
এটা আমি পরে লাইভ করেছি। এই বুটিক্সের কালেকশনটা জানেন, এটা ইন্ডিয়ান একটা বুটিক্সের কালেকশন, খুবই সুন্দর।
ভিডিও নেন না?
এটার কি ভিডিও নিব?
ওই যে এটা কি ভিডিও নেন না? পেজে তো এটার ভিডিও পাই না, তো ছেড়ে দেন না কেন?
ভিডিও আছে তো এটার।
দেন না, লাইভ আছে, ভিডিও নেন।
এটা হচ্ছে অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর বুটিক্সের একটা কালেকশন, আপনারা ঈদে পরার জন্য নিতে পারেন।
আচ্ছা
ইন্ডিয়ান, খুবই সুন্দর এটা। এমনি কান ছেড়ে দিতেছে, আরো ড্রেস দেয় কানের মধ্যে লাগে গেছে, কেমন লাগে বলেন? আহ উর্মি হালিম আয়মান লিখেছে, কানের দুলগুলো আমার কানে মানাইছে, এমন ভারী আপু এটা, মানে কান মনে হচ্ছে ছিঁড়ে যাচ্ছে, অনেক ভারী এটা। ফাইভ সানফ্লাওয়ার থেকে ওই ফোনটা নিয়ে এসো, ভিডিও ফোনটা। এটা হচ্ছে আপনার দোপাট্টা, হ্যাঁ ওয়াও, এটা হচ্ছে আপনার খুব সুন্দর ইন্ডিয়ান একটা বুটিক্সের কালেকশন। এই ড্রেসটার প্রাইস হচ্ছে সাড়ে চার হাজার টাকা। আমি এটাকে বিশ্বাস করেন একদম মানে হারাম, যদি আমার কোনো লাভ থাকে উল্টা লস প্রাইস এটা আমি ছেড়েছি।
একটু পরে আম্মু ভিডিও নেবে, তারপরে
তোমার কি খাওয়া শেষ হয় নাই?
একশো টাকা গেম নামাইছে, এটা দেখেন
কি করলো ও এতক্ষণ?
গেম তো দেখছি কত
কতগুলো গেম নামাইছে, ফোন গরম করে ফেলাইছে। ওকে, সো এইটা সাড়ে চার হাজার টাকা এই ড্রেসটা, কিন্তু ট্রাস্ট মি এইটা আচ্ছা সাইমা মিলি আপু, আমি দেখতেছি আপনার কমপ্লেনটা, এখনই দেখছি, জাস্ট এ মিনিট। আমাদের কমপ্লেনের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি সেখানে কমপ্লেনটা করেন নাই? আমাদের কমপ্লেনের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে কমপ্লেনটা করলে আপনাকে ইনস্ট্যান্ট সলভ করে দিবে। হ্যাঁ, তারপরে আপনি যেহেতু আমাকে কমেন্ট করেছেন, আমি আপনার কমপ্লেনটা সলভ করে দিচ্ছি আপু, don't worry. কোনো প্রোডাক্টে কোনো প্রবলেম হলে আমরা সেটা সলভ করে দিই অলওয়েজ, তো don't ওয়ারি.
বানানো আছে কিনা আপু? বানানো
আপু আমি বুঝি না তোমাকে মানুষ কেন বোলিং করে, আমি সবসময় চাই তোমার মতো সদস্য যারা আমার পরিবারে থাকে, আমি মা হই তাহলে আমি তোমার মতো একটি মেয়ে পাই। যদি আমি ছেলে হতাম তোমার মতো বউ বউয়ের আশা করতাম, যেহেতু আমি মেয়ে সেহেতু তোমার মতো বোনের আশা করি। তোমার মতো যদি কেউ আমার একটা বোন থাকতো কোনোদিন কোনো কিছু বই করতাম না, কারণ তুমি তোমার ফ্যামিলির অনেক কেয়ার করো, তোমার ফ্যামিলিকে কেউ কিছু বলে যাবে তুমি তাকে ছাড়বে না। মাশাআল্লাহ, তোমার জন্য অনেক দোয়া রইল। ইসরান জাহান ঝুমুর আপু, আমিও আপনার মতো বোন চাই, because আপনি আমাকে এত ইন্সপায়ার করেন, এত ইন্সপায়ার করেন, এত ইন্সপায়ার করেন। Thank you so much আপু, thank you. এই ড্রেসটার হুম এই ড্রেসটা হচ্ছে খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। এটা সাড়ে চার হাজার টাকা ছিল, আমি এটাকে একদম যেটা বলছিলাম যে মানে কেনা দাম থেকেও কমে একদম লসে এটাকে ছাড়ছি অনলি পঁচিশশো পঞ্চাশ টাকায়, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। আপনি যে কোনো পার্টিতে এই ড্রেসটা পরে যেতে পারবেন, যে কোনো পার্টিতে এই ড্রেসটা পরে যেতে পারবেন, হ্যাঁ যে কোনো পার্টিতে। এটা হচ্ছে দোপাট্টা, পুরোটা এরকম কাজ করা। আবার এটার সাথে আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড়টা দেওয়া আছে একসাথে, সালোয়ার আর ইনারের কাপড়টা আপনার একসাথে দেওয়া আছে, আপনার আলাদা করে সালো ইনারের কাপড়ও কিনতে হবে না, সালোয়ারের সাথে ইনারের কাপড়টা একসাথে দেওয়া আছে। এরপরে আমার পরা ড্রেসটা দেখাবো, আমার পরা ড্রেসটা অফারে পাবেন। এখানে সালোয়ারের সাথে ইনারের কাপড়টা দেওয়া আছে একসাথে। আর এইটা হচ্ছে যে আপনার সালোয়ার ইনার কাপড়ের সহ ফোর পিস ড্রেসটা অনলি পঁচিশশো পঞ্চাশ টাকায় এটাকে ছেড়ে দিচ্ছি, চার হাজার পাঁচশো টাকার ড্রেস। একটা ড্রেসে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মানে বুঝেন কত লসে এটা ছাড়ছি। অনলি পঁচিশশো পঞ্চাশ টাকায় ড্রেসটাকে নেবেন। আয় রে আল্লাহ, এমনি আমার কান ছেড়ে যেতেছে, তারপর আবার যায় সুতা যায় ড্রেসের মধ্যে লাগিয়ে গেছে। এটা দেখেন অনেক সুন্দর, যার লাগবে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। আপু বগুড়া তো ভাবছিলাম এক দুই দিনের মধ্যে যাবো, বাট আমার শরীরটা এত খারাপ হয়ে গেছে, এখন নিজের যান বাঁচাবো না কই যাবো আসলে ঠিক বুঝতেছি না, শরীরটা অনেক বেশি খারাপ হয়ে গেছে। এটা হচ্ছে দেখেন একদম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, নাইসলি এইরকম এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ এই হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা খুবই সুন্দর, এক্সেলেন্ট একটা দোপাট্টা। এন্ড এই ড্রেসের প্রাইস পড়ছে শুধুমাত্র, এই ড্রেসটার প্রাইস পড়ছে শুধুমাত্র কত টাকা?
পঁচিশশো ডিসকাউন্ট পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ দিলেন অফারে দিচ্ছেন।
হুম পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা, চার হাজার পাঁচশো টাকা ড্রেস। হানিফুল ইসলাম বিকে কেমন আছেন ভাইয়া? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কালকেও কি করছে, গেট খুলে নাই?
কোনো ধরুন আমি আর ওই বাসায় থাকবো, ওই বাসায় দুইজনের এই বাসায় পাঠাবো, আমি ওই বাসায়
হ্যাঁ তাহলে ওইটাই করো,
ভালো
আর কয়টা দিন বাকি আছে, খামাখা গ্যাঞ্জাম করার দরকার নেই। ওকে, সো এইটা হচ্ছে যে আপনার আমার পরাটার কালার না, এটা একটা ভিডিও নিয়ে রাখি। এই ড্রেসটা আপনার এত কমে এটা দিব আজকে, জাস্ট এটা যদি কেউ মানে মিস করছেন তাহলে মিস করে যাবেন। আমার পরাটা না আপু, ব্ল্যাকটার কোনো কালার নাই, একটাই আজকে কেমন প্রাণবন্ত দেখাচ্ছে না। সানজিদা মিতু আপু, আমি অনেক অসুস্থ আপু, আমি দাঁড়ায় থাকতে পারতেছি না, আমার গায়ে একদম মানে একদম শক্তি নেই, আমি কেমন করে কথা বলতেছি আমি সেটাও জানি না। আমি আবার আজকে আবার স্বপ্ন থেকে দেখছি আমি বোবা হয়ে গেছি।
আমি একটা খুব খারাপ স্বপ্ন দেখছি,
হ্যাঁ,
আমি খুব খারাপ একটা স্বপ্ন দেখছি,
কি দেখলা তুমি, কি দেখেছিলা?
নদী শুকিয়ে গেছে। আমি একটা নদীতে নামছি, পানি আছে, পানি ভাটা লেগে লেগে পুরো নদীটা শুকিয়ে গেছে।
হ্যাঁ, আমি স্বপ্ন আমি সকালে দেখছি যে আমি বোবা হয়ে গেছি, মানে আমার জিহ্বা ভার হয়ে গেছে, আমি আর কথা বলতে পারি না। কানের দুলগুলো অনেক সুন্দর, কানের দুলগুলো সুন্দর, কিন্তু এত ভারী আপু, মানে কানটাই ছিঁড়ে যেতেছে। এটা যেমন সুন্দর, কানটা মনে করেন ছিঁড়া খুলে পড়ে যেতেছে কান, সুন্দর ঠিক আছে। যাই হোক, এই যে ড্রেসটা, হ্যাঁ সুন্দরের পেছনে সুন্দর, ওড়না কেন দিচ্ছ, ড্রেসটাকে দাও।
সুন্দরের পিছনে অসুন্দর।
সো এটা হচ্ছে আমার পরা ড্রেসটা আজকে নেবেন সুপার ডিসকাউন্টে। অ্যান্ড আমার পরা ড্রেসের আরেকটা সুন্দর একটা কালার হচ্ছে এটা, একদম সুপার ডুপার ডিসকাউন্ট নেবেন। যার এটা লাগে সে যে কালারটা লাগে, যার আমারটা লাগে সে আমারটা নেবেন, যার এটা লাগবে সেটা নেবেন। এগুলা জাস্ট ক্লিয়ারেন্স সেল দেখে এত কমে পাচ্ছেন, এত কমে পাচ্ছেন মাশাআল্লাহ। এখন আপনার কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্ট কম আসে। সোহানুর রহমান, একদম একদম একদম, thank you so much. এই যে দেখেন আপু, আমি একটা ড্রেস অর্ডার করছিলাম আজকে, বেড কাভার ডেলিভারি ম্যান দিয়ে গেছে, এটা কোনো কাজ করলো? রাবিয়া বসরি, আমাদের তো কোনো বেড কাভার নাই আপু, তাহলে অন্য কারো ড্রেস আপনারা, অন্য কোনো কোম্পানির প্রোডাক্ট আপনারা বলেন, এটা এটা ডেলিভারি ম্যান ভুল ভুল জিনিস আপনাকে দিয়ে গেছে।
আমি ডেলিভারি ম্যানের সাথে যোগাযোগ করবো
আপনি একটু যে ডেলিভারি ম্যান দিয়ে গেছে তাকে একটু ফোন দেন, কারণ সে অন্য কোনো পেজের প্রোডাক্ট আপনাকে দিয়ে গেছে, আমাদের তো কোনো বেড কাভার নাই আপু।
এবং ওই পেজের সাথে যোগাযোগ।
এই হচ্ছে যে আপনার রেডি সালোয়ার, হ্যাঁ এইটা হচ্ছে রেডি সালোয়ার, অনেক সুন্দর। এইটা একটু ইয়া করে দেখতে বলো, আমাদের আমাদের অফিসেও কমপ্লেনটা দাও। এটা হচ্ছে রেডি সারারা, বেসিক্যালি এটা হচ্ছে রেডি সারারা, হ্যাঁ এটা হচ্ছে রেডি সারারা। আমরাও আমাদের জায়গা থেকে আপু দেখতেছি, আপনিও একটু ডেলিভারি ম্যানকে ফোন দিয়ে বলেন যে আমি তো এটা অর্ডার করিনি, সে অন্য কোনো মানে ডেলিভারি ম্যানগুলো কি বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট ডেলিভারি করে, অন্য কোনো কোম্পানির প্রোডাক্ট আপনাকে হয়তো ভুলে দিয়ে গেছে।
এই ড্রেসটা দেখার পর আমাদের সবার সাথে নেমে যাবে নিচে।
যাই হোক, এটা হচ্ছে আপনার এটার সালোয়ার, আমারটার সারারা, আর আমারটা আমি যেটা পরে আছি এটার এই যে আরেকটা সুন্দর একটা কালার হচ্ছে এটা।
আইডিতে ঢুকে দেখেন ফোন আবার করছিল, ফোন কুরিয়ারে পার্সেলটা পাঠাইছে।
হুম, কোনটা অনেক, এটা অনেক সুন্দর দেখেন, এরকম আপনার এখানে স্টোন, ছোট ছোট স্টোনের বিভিন্ন রকম স্টোনের কাজ আছে। এটা হচ্ছে হাতাটা দেখেন, এরকম স্টোনের কাজ আছে। এইটা হচ্ছে যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে দামানটা, দামানটা দেখেন অনেক সুন্দর, ড্রেসের দামানটা হচ্ছে এটা অনেক সুন্দর। এটা হচ্ছে ড্রেসের হাতা, হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের স্লিভস, হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের স্লিভ, স্লিভসটা এই যে দেখেন সেম টু সেম আমারটার মতো, এটা হচ্ছে স্লিভস। হ্যাঁ, সো এই যে ড্রেসটা যার এইটা লাগতেছে সে এটাকে স্ক্রিনশট নেন। বডি আপনি ষাট পর্যন্ত বানাইতে পারবেন, এত কাপড় দেওয়া আছে। দামানটা অনেক সুন্দর। আর এটার আমারটার সাথে যেরকম প্রিন্টেড, আমি যেরকম পরে এসেছি প্রিন্টেড সারারা, হ্যাঁ, এটার সাথে এরকম প্রিন্টেড সারারা দেখছেন, অনেক সুন্দর কটনের মধ্যে। এটা হচ্ছে কটনের মধ্যে, ড্রেসটা হচ্ছে চিনন সিল্কের মধ্যে। আর এই হচ্ছে যে আপনার দোপাট্টা, দোপাট্টাটা হচ্ছে এটা, এটা হচ্ছে যে আপনার দোপাট্টা, দোপাট্টাটা এরকম স্টোন বসানো। এটা হচ্ছে আহ দোপাট্টার নিচের দিকের ডিজাইনটা, হ্যাঁ, দোপাট্টার নিচের দিকের ডিজাইনটা হচ্ছে এটা। এইবার আসেন এই যে ড্রেস অ্যান্ড দোপাট্টা, অ্যান্ড এটা হচ্ছে আপনার রেডি সারারা। হ্যাঁ, এইটা আমরা ডিসকাউন্টে দিয়েছিলাম উনিশশো আশি টাকা, না ডিসকাউন্টে এটাকে দিয়েছিলাম উনিশশো আশি টাকা। আজকে এটাকে নেবেন শুধুমাত্র আমাদের কেনা দাম থেকেও কমে। এটা কিন্তু ডিসকাউন্টে উনিশশো আশি টাকা দিয়েছিলাম, আজকে এটাকে নেবেন। দোপাট্টাটা অনেক সফট, অনেক সুন্দর স্টোন বসানো, দোপাট্টার পাল্লুটা খুব সুন্দর। আজকে এইটাকে নেবেন শুধুমাত্র আপু, আমি কাপড়টা ধরে রাখতে পারতেছি না, এত শক্তি নাই আমার গায়ে। এই হচ্ছে যে আপনার ড্রেসটা, এটা নেবেন অনলি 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 কত টাকায় দিব বলেন? যে পাবেন সে একদম খুশি হয়ে যাবেন। এগুলা জাস্ট ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে, এক দুই পিস করে আসে দেখে। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, হ্যাঁ এক্স্যাক্টলি আমার পরাটা। এই যে দেখেন হাতাটা সেম টু সেম আমার হাতার। আর এটা হচ্ছে এটার দামানটা, হ্যাঁ এই যে দেখেন নিচের দিকে দামানটা, পুরো ড্রেসটা এরকম করে কাজ করা আছে, পুরোটা ড্রেস এইরকম করে কাজ করা আছে, এমব্রয়ডারি করা। আজকে এই ড্রেসটা নিবেন সুপার ডুপার লস প্রাইসে। আপনি এটার ইয়েটা দেখেন, এটাকে দেখেন রেডি সারারা দেখেন, একদম কটনের মধ্যে এরকম প্রিন্টেড সারারা, খুব সুন্দর লাগতেছে। আমি তো পরেই আছি, এই যে দেখেন আমি তো এটা পরেই আছি, সারারাটা খুব ভালো লাগতেছে, এটা এটা খুব সুন্দর। এই যে দেখেন খুব সুন্দর একটা সারারা, অনেক সুন্দর। And here is your beautiful dupatta. আচ্ছা আমারটা দোপাট্টা তো এখানেই আছে। এন্ড এইটা আমি আপনাদের জন্য আজকে জাস্ট, এইটা আপনার এই ড্রেসটা ছিল চব্বিশশো পঞ্চাশ টাকা, সেখান থেকে এটাকে ডিসকাউন্টে উনিশশো আশি টাকা দেওয়া হয়েছিল। আজকে এটাকে নেবেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়, অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়। কে কে এটা নিতে চান পনেরোশো পঞ্চাশ টাকায় এটাকে নেবেন। কে কে নিতে চান আমি জানি না, যে নিবেন সে জাস্ট জিতবেন। অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়।
অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় দিলাম এটাকে, অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়। কার লাগবে? মৌসুমী ইসলাম, ওয়ালাইকুম আসসালাম। গোলাপি পরি আপু, বাট মন খারাপ আপু তোমার? না মন খারাপ না আপু, শরীর অনেক খারাপ, আমার অনেক শরীর খারাপ। আপনি এই কালারটা নেন আর এটা নেন, যেটাই আপনি নেন আপু। অনলি এই ড্রেসটা আপনাদের ইন্ডিয়াতে ডেলিভারি হবে না, অনলি বাংলাদেশে হবে। ইসরাত জাহান ঝুমুর আপু, গতকালকে যে শাড়ি পরে মিরপুরে গিয়েছিল, আমার আম্মু আজকে মিরপুর শোরুমে গিয়ে একটু আগে সেম শাড়ি নিয়ে আসছে, সাথে আরো বারোটা থ্রি পিস নিয়ে আসছে, সবাইকে দিবে। এই কারণে আমার আম্মু কিন্তু আপনাকে অনেক ভালোবাসে। ইসরাত জাহান ঝুমুর আপু, তাই না? আমার আম্মু সবসময় বলে মেয়েটা অনেক সাহসী, আজকাল এরকম মেয়ে দেখা যায় না, মেয়েটা একাই বলতে গেলে পুরো পৃথিবীর সাথে লড়াই করে। আমার মার জন্য দোয়া করবেন, সে অনেক অসুস্থ আপু, আপনাকে অনেক ভালোবাসে। অনেক দোয়া রইল আন্টির জন্য, আন্টিকে আমার সালাম দিবেন ইসরাত জাহান ঝুমুর আপু। আর একদিন আসবেন আপনি সহ আন্টি সহ দেখা হবে ইনশাল্লাহ। আমাদের পুলিশ প্লাজা শোরুমটা ওপেন হোক, তারপরে ইনশাল্লাহ একদিন আইসেন, দেখা হবে। এই হবে এই কালকে অবশ্য আমি নিজেও মিরপুরে গেছিলাম, পরে তো চলে আসছি। এই হচ্ছে আপনার অনেক সুন্দর একটা ড্রেস, হ্যাঁ এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা পরাটার কালার, হ্যাঁ অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় দিছি ড্রেসটা। আপনি যদি এটা নিয়ে যদি খুশি না হন, মানে আপনি না দিচ্ছেন, তারপরে আমাকে বলেন। এত কমে দিছি, জাস্ট কেনা দাম থেকেও অনেক কমে এটা ছাড়ছি আমরা, হ্যাঁ অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। কোন কালারটা নেবেন? রানী কর্মকার, দিদি তোমাকে অনেক সুন্দর দেখতে। ইন্ডিয়াতে দিবেন না কেন? ফেরদৌসি খাতুন আপু, আমরা শুধুমাত্র বাংলাদেশে ডেলিভারি করি। ইন্ডিয়াতে ডেলিভারি করতে গেলে খাজনা থেকে বাজনা বেশি, বুঝছেন? আপনার একটা ড্রেস ইন্ডিয়াতে পাঠাইতে এক হাজার টাকা খরচ হয়ে যাবে। সো আপনি কি এক হাজার টাকা ডেলিভারি চার্জ দিয়ে ইন্ডিয়াতে নেবেন বলেন? আরো বেশি বেশি, মাঝে মাঝে আরো বেশি, এক দেড় হাজার টাকা লাগে এক কেজি প্রোডাক্ট পাঠাইতে ডিএইচএল এ। সো আপনার খামাখা আপনি একটা পনেরোশো টাকার ড্রেস আপনি কি আরো এক হাজার টাকা ডেলিভারি চার্জ দিয়ে ইন্ডিয়াতে নেবেন বলেন? কেউই নেয় না, নিবে না এটা। সো এই জন্য আমরা বলি যে ইন্ডিয়াতে ডেলিভারি হয় না, অনলি বাংলাদেশে। এখন কেউ যদি একান্তই ডিএইচএল কুরিয়ারে নিয়ে যেতে চায়, তাতে তো আমাদের কোনো অসুবিধা নেই, সে চার্জ দিয়ে নিয়ে যাবে। আপনাদের মানে কস্টিং বেশি হবে ইন্ডিয়াতে নিয়ে গেলে আর কি। এটা খুব সুন্দর দুইটা কালার, আপনি যেটাই নিতে চান। সাবিহা তাসনিম লিখেছেন, তোমায় খুব মায়াবতী কিউটনেস লাগছে, thank you so much, thank you আপু। আশা আক্তার সোনিয়া, তোমার কাছ থেকে বারোটা ড্রেস দিছি, সবগুলো অনেক ভালো, thank you so much, thank you আপু, I love you and thank you so much, thank you. খুব ভালো লাগলো আপনার কমেন্টটা দেখে। সাবিহা জান্নাত মিম, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আমার ওয়েট কত? আমার ওয়েট এখন পঞ্চান্ন কেজি, আমার ওজন এখন পঞ্চান্ন কেজি, আমি অনেক শুকাই গেছি, আমার ওজন হচ্ছে এখন পঞ্চান্ন কেজি। হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা ড্রেস, এই হচ্ছে আপনার সালোয়ার, একটা থেকে একটা বেশি সুন্দর, হ্যাঁ একটা থেকে একটা বেশি সুন্দর।
এটা কি জীবনে কম?
এটা হচ্ছে দোপাট্টা। হ্যাঁ
এটা কি পছন্দ দিন লাগবে?
না, এটা শোরুমে দিয়ে দিলে হবে। এটা হচ্ছে এটার দোপাট্টা, যার এটা লাগে রেডি সালোয়ার, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। এজিএম আল মামুন লিখেছে আমার শ্বশুরবাড়ির জামা দেখাও। আপনার শ্বশুরবাড়ির জামা এখানে নাই ভাইটু। এজিএম আল মামুন, এজিএম আল মামুন মানে কি? আজাইরা আল মামুন। আপনি হচ্ছেন আজাইরা আল মামুন। যারা আজাইরা আপনার মতো তারা অনেক বিজাইরা গীত গায়।
এটা বা এটা কি ও মা
হ্যাঁ, আজাইরা মানুষগুলোর কাম কি? বাজাইরা গীত গাওয়া। আপনি হচ্ছেন আজাইরা আল মামুন। যত সব ফালতু কথাকার। এজিএম মানে কি? এজিএম মানে আজাইরা। আজাইরা মানুষগুলোর কাম কি? বাজাইরা কথাবার্তা বলা। ফারজানা মিমি লিখেছে আমার বাসা কুয়াকাটা, তোমার ফ্যামিলি নিয়ে বেড়াতে আসো। ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য, আসবো না একবার। কুয়াকাটা যাওয়ার খুব ইচ্ছা আছে। এটা হচ্ছে আয়না, আয়নাতে সব দেখা যাইতেছে। এই যে এটা হচ্ছে মিরর। আচ্ছা থাক, আমার দাঁড়ায় কথা বলার কোনো দরকার আছে? বৈশা কথা বলবো, কষ্ট করার কোনো দরকার আছে? হম আদেল নাসের বুড়ি বুড়ি লাগতেছে, আপনার আম্মা আম্মা লাগতেছে। আমি তো আপনার আম্মা, আমারও যেমনই লাগতেছে। আপনার আপনার কি অসুবিধা? আপনার আম্মার মতো লাগতেছে। এজিএম আল মামুন এখন লিখছে সত্যি তুমি সুন্দর। এখন লিখছে আপু মজা করলাম। ঠিক আছে ভাইয়া, আমিও আপনার সাথে মজা করলাম, শেষ। মজা মজা কাটিং কাটিং, মজা মজা কাটি কাটিং হয়ে গেছে। হ্যাঁ, বিবর বিবা আপু বগুড়াতে আসার আগে জানিয়েন, আর এর আগের বার মানুষের জন্য দেখতে পারিনি আপনাকে, দেখা করার তো দূরের কথা। আহারে বিবর বিবা আপু, অবশ্যই অবশ্যই আমি ঈদের আগে বগুড়ায় আসবো একবার ইনশাল্লাহ, ঈদের আগে ইনশাল্লাহ বগুড়ায় আসবো। আপামনি সবসময় দেখি আপনি লঞ্চ প্রাইজে মাল বিক্রি করেন। সুখ শামীম, আপনার নাম সুখ শামীম না, আপনার নাম হওয়া উচিত ছিল অসুখ শামীম, মানে কারণ আপনার মনের মধ্যে তো শুধু অশান্তি। আপনার নাম সুখ শামীম কেটে রাখছে জিগান তো, আপনার নামটা সুখ শামীম কে রাখছে তারে যা একটু জিগান, যে তারে যা কইবেন যে ভাই, বা আপনার আব্বা রাখুক বা আপনার আম্মা রাখুক, যা বলবেন যে আমার নাম সুখ শামীম কেন রাখছো, যে সানভিস বাই তনির আপু বলছে আমার নাম অশান্তি শামীম বা অসুখ শামীম রাখার জন্য। শয়তান কোথাকার।
আপু তোমার এরকম কথাগুলো আমার ভালো লাগে। Rani Karmakar, thank you so much. Product নিতে চাই, কিভাবে নিব? তুমি রবে নীরবে। আমাদের পেজে মেসেজ দিয়ে নিয়ে নেন, পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন আমাদের পেজে। শারমিন জামান আপু, আমার লাইভটা রেকর্ডেড থাকবে, আপনি লাইভটা টেনে টেনে দেখে নিতে পারবেন, সবগুলো ড্রেস দেখে নিতে পারবেন। আর আমার হচ্ছে আপু চোখ বন্ধ হয়ে যেতেছে, আমি এত অসুস্থ যে আমি মানে আর আবার দেখাইতে পার মানে দেখানোর মতো শক্তি নেই আপু আমার। অন্তরা সাবরিন সিরিয়া লিখেছে, আসসালামু আলাইকুম আপু, রাজশাহী থেকে দেখছি। ওয়ালাইকুম আসসালাম, আহ কেমন আছেন? সোনিয়া জাহান, তুমি চেতলে খুব মজা পায় সবাই। নবনী বুটিক লিখেছে, তোমাকে অনেক ভালো লাগে, thank you so much. Aryan Kayum আপু কেমন আছেন? ভালো আছে, আপনি কেমন আছেন? সত্যি অনেক সুন্দর, আপনার ভয়েস অনেক sweet. M D Sajib Mia, thank you so much, thank you. আপু আমি আপনার পেজে একটা ড্রেসের জন্য নক দিয়েছিলাম, কোনো রিপ্লাই দেয় না। আচ্ছা রিপ্লাই কেন দিচ্ছে না আমি দেখতেছি। আপনার আপনার কমপ্লেনটা আমি আমাদের কমপ্লেন গ্রুপে গ্রুপে দিচ্ছি। হ্যাঁ আপু আপনার ওইখানে আমার চাকরি দিবেন, রোকসানা সুলতানা। আপু এখন তো আমাদের কোনো ইয়া নাই, ভ্যাকেন্সি নেই আমাদের, আমরা লাগলে আমরা অবশ্যই জানাবো। রিক সাহা লিখেছে, আপু আপনি ভালো আছেন তো? খুব ক্লান্ত লাগছে। হ্যাঁ আমি একটু ক্লান্ত, একটু ক্লান্ত মানে অনেক ক্লান্ত, মানে ক্লান্ত বলতে কি আমি একটু অসুস্থ। আপনার কথাগুলো সেরা, আমি ইন্ডিয়া থেকে বলছি, আপনার সঙ্গে দেখা করব বাংলাদেশে গেলে। Isha Anam, thank you so much, ইনশাল্লাহ। কানের দুলগুলো অনেক সুন্দর আর আপনাকে অনেক সুন্দর লাগছে। Rehma Sultana Brishti, thank you so much আপু, thank you. বরিশালে শোরুম দাও ফারজানা মিমি, বরিশালবাসীর জন্য সুবিধা হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনার কথাগুলো শোনা ইন্ডিয়া থেকে দেখছি। ঈশানম আপু ইনশাল্লাহ দেখা হবে, আপনি বাংলাদেশে আসেন অথবা আমি ইন্ডিয়াতে যাই, দেখা হবে ইনশাল্লাহ।
আমার চুল হচ্ছে ভিজা, মানে এই জন্য আমি বেঁধে রাখছি। তনয় দাস লিখেছে, তুমি কেমন আছো? তুমি আগের মতো হাসি খুশি থাকো না, অনেক টেনশনে থাকো কেন? বিজনেসে সমস্যা আসবে, আবার সমাধান হয়ে যাবে। তনয় দাস, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপু দুইটা ড্রেস অর্ডার করেছিলাম, আজকে হাতে পেলাম, অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ। Rafi Hasan Rahat, thank you so much, thank you. দুপুরে কিছু খাও নাই সালমা বেগম? খাইছি খাইছি। আপু সমস্যা ঠিক হয়েছে? এখনো পুরোপুরি হয় নাই, বাট আব্রাহাম খান জয় আইডি থেকে লিখেছেন। আচ্ছা, ইনশাল্লাহ হয়ে যাবে। এটা তো অপুদির ছেলের নামে আইডি, মনে হয় ওনাদের কোনো ফ্যান কেউ চালায় আর কি। কানের দুল দুইটা এত ভারী বলার মতো না আর কি। এটা পরলে, আর এটা ডানটা দেখেন কত বড়, এটা এটা অনেক ভারী, এটা অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর একটা কানের দুল, বাট এটা অনেক ভারী, এটা পুরো কান টান ছেড়ে যেতেছিল। এটা হচ্ছে ওই ব্রাইডাল কোনো শাড়ি পরলে বা কোনো লেহেঙ্গার সাথে পরলে বেশি সুন্দর লাগবে। অনেক ভারী, অনেক শখ করে কিনছিলাম, বাট এত ভারী দেখে আমি বেশিক্ষণ পরে থাকতে পারি না, মানে অনেক বেশি ভারী, একদম কান মনে করেন পুরো ছিঁড়ে যায় এমন একটা অবস্থা। মাগুরা জেলায় মেলা কবে দিবেন? অনন্যা ও আপু, আমি আমি দিব আপু, এক স্টেপ বাই স্টেপ সব জেলাতে দিব, একটু দোয়া করেন। আগে দিব হচ্ছে মা রাজশাহীতে, দেন একটার পর একটা স্টেপ বাই স্টেপ দিব ইনশাল্লাহ। আমি ম্যাক্সিমাম তোমার লাইভগুলো দেখি, বাট কখনো কমেন্টস করা হয়নি। তোমাকে অনেক পছন্দ করি, ব্যক্তিগতভাবে তোমাকে আমার অনেক ভালো লাগে। আয়েশা শেখ আপু, thank you, thank you so much, thank you. Big fan আপা কে লিখেছেন? রেজওয়ান হোসেন তানভীর। আচ্ছা, thank you so much, great to see you always, hope you are gaining energy to fight against all. R Shahana Sarkar, hello Shahana Sarkar আপু কেমন আছেন? Thank you so much, thank you thank you thank you.
আমি নিজেই অসুস্থ হয়ে গেছি, মানে আমার চোখেই ঝাপসা দেখতেছি, এমন একটা situation. Husband and wife blogs, ওয়ালাইকুম আসসালাম আপা, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? কতগুলো আজাইরা ছেলে আসে, আজাইরা ছেলেগুলোর ব্লক করে দিলাম। আপু আপনার মলিন চেহারা দেখতে একদম ভালো লাগছে না, আমরা আগের টনি আপুকে ফেরত চাই। আইরিন পারভেজ আপু, আসলে আমি আজকে এত বেশি অসুস্থ, মানে আমার দাঁড়ায় থাকার শক্তি নেই, বুঝছেন? একটু শরীরটা ঠিক হোক ইনশাআল্লাহ। আপু তুমি আমার আইকন, তোমার কাছ থেকে অনেক সাহস সঞ্চয় করেছি, অন্যায়ের প্রতিবাদ করতে শিখেছি। নাসরিন আক্তার, আলহামদুলিল্লাহ আপু, thank you so much, thank you. আর রিমন বড়ুয়া লিখেছেন আপুর মুচকি হাসিটা খুব সুন্দর লাগে। আচ্ছা, thank you so much. তোমার সব ভিডিও দেখতে এত আপন লাগে, মনে হয় তুমি নিজের মায়ের পেটের বোন। রোকেয়া রোজি, তাই না? Thank you so much. হ্যাঁ মানসুর আলম আপু, আমার টেইলার্সকে থার্টি সিক্স বডি বললে বানাই দিতে পারবে। দিদিভাই তোমাকে দেখলে খারাপ থাকা মন ভালো হয়ে যায়, আর ভালো লাগে যখন তুমি আমার কমেন্টস পড়ে। Love you so much. Jaya Sarkar Saha, love you too দিদি, thank you so much, thank you. অনেক ভালোবাসা আপনাকে যে আপনি আমাকে এত ভালোবাসেন। আর খুব খুব কিউট, খুব ভালো লাগে তোমাকে। Mehjabin Mehjabin, thank you so much, thank you. So এই হচ্ছে বিষয়। অ্যান্ড সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আজকে কি মন খারাপ? টেনশন করার কোনো দরকার নেই, সামনে এগিয়ে যান। জাহাঙ্গীর আলম, আসলে ভাইয়া মানে মন খারাপ না, শরীর খুব খারাপ, শরীরে একদম মানে শক্তি নেই আর কি, মানে খুব অসুস্থ হয়ে গেছি আমি। খুব সুন্দর লাগছে নিন্দুকেরা যতই আপনার পিছনে লাগুক লাভ নাই, সফলতা আসবেই। মৃণাল আচার্য নানটু, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। সাবরিন সাবরিন ফারজানা আপু, আপনাকে যদি কোনো ভুল ড্রেস দিয়ে থাকে কমপ্লেন করলে এটা সলভ করে দিবে, হ্যাঁ। So thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, দেখা হবে।
দেখা হবে, আল্লাহ ভরসা। হ্যাঁ, thank you so much, bye bye.